আজ সাত জুলাই দু ভারতের কিছু গুরুত্বপূর্ণ ও ট্রেন্ডিং খবরের সারাংশ নিচে দেওয়া হল। জাতীয় ও রাজ্য সংবাদ। মুহররম ছুটি নিয়ে বিভ্রান্তি। মুহররম বা আশুরা ছয় জুলাই রবিবার পালিত হওয়ায় আজ সাত জুলাই অধিকাংশ রাজ্যে কোনো অতিরিক্ত ছুটি নেই। তবে কিছু রাজ্যে আজ স্কুল ও অফিস খোলা রয়েছে। জলপাইগুড়িতে অষ্টম শ্রেণীর ছাত্র গ্রেপ্তার। জলপাইগুড়িতে এক অষ্টম শ্রেণীর ছাত্র সহপাঠীকে যৌন হয়রানির অভিযোগে গ্রেপ্তার হয়েছে। অভিযোগ রয়েছে যে স্কুল কর্তৃপক্ষ বিষয়টি ধাপাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। বিজেপির সম্প্রসারণ পরিকল্পনা। ওডিশায় জয়ের পর BJP সভাপতি জেপি নাড্ডা পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু ও কেরালায় দলের সম্প্রসারণের পরিকল্পনা ঘোষণা করেছেন। আবহাওয়া। ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামী বারো জুলাই পর্যন্ত দিল্লি, মুম্বাই সহ বিভিন্ন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। দিল্লি ও মুম্বাইয়ে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। ব্যবসা ও অর্থনীতি। শেয়ার বাজার খোলা। আজ সাত জুলাই বিএসই ও এনএসই খোলা হয়েছে। মুহররম ছুটি রবিবার হওয়ায় আজ কোনো অতিরিক্ত ছুটি নেই। শেয়ার বাজারে বিনিয়োগের পরামর্শ। মতিলাল ওসওয়াল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এই সপ্তাহে ইনক্স উইন্ড ও কোফোর্জ শেয়ার কেনার পরামর্শ দিয়েছে। ইনক্স উইন্ডের বর্তমান মূল্য একশো আশি রুপি, লক্ষ্যমাত্রা দুশো দশ রুপি। কোফোর্জের বর্তমান মূল্য এক হাজার নশো ছেচল্লিশ রুপি, লক্ষ্যমাত্রা দু হাজার দুশো রুপি। সোনার দামের পূর্বাভাস। সোনার দাম সাম্প্রতিক সপ্তাহে ছয় সপ্তাহের মধ্যে সর্বনিম্নে পৌঁছেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি ও ব্রিক্স দেশগুলির সঙ্গে বাণিজ্য চুক্তির অনিশ্চয়তা এর কারণ হতে পারে। বিনোদন ও সংস্কৃতি। MadamSengupta মুক্তি। সায়ন্তন ঘোষালের পরিচালনায় MadamSengupta চার জুলাই মুক্তি পেয়েছে। ছবিতে ঋতুপর্ণা সেনগুপ্ত ও রাহুল বসু অভিনয় করেছেন। দ্য একেন বেনারসে বিভীষিকা সফলতা। দ্য একেন সিরিজের তৃতীয় ছবি দ্য একেন বেনারসে বিভীষিকা বক্স অফিসে সফলতা অর্জন করেছে। এটি দু হাজার পঁচিশ সালের সর্বোচ্চ আয়কারী বাংলা ছবি হিসেবে বিবেচিত হচ্ছে। রক্তবীজ দুই আসছে। রক্তবীজ ছবির সিকুয়েল রক্তবীজ দুই দুর্গাপূজায় মুক্তি পেতে চলেছে। ছবিতে অভিনয় করছেন অভির চট্টোপাধ্যায়, মিমি চক্রবর্তী ও অঙ্কুশ হাজরা।